ভোর বাজে ছটা পৌনে ছটা। এখন যাচ্ছি রস আনতে। কোথায়? চলুন রস নিয়ে আসি। গুড মর্নিং বন্ধুরা, আজ রোববার উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। মা ভাগ্নে বেরিয়ে পড়লাম রস খেতে। বাড়ি থেকে চার কিলোমিটার দূরে একটা বাগানে যাব, সেখান থেকে গাছ থেকে রস পারবো, পেরে সেই রস খাবো। কারণ গাছ থেকে রস পেরে ফ্রেশ রসটা খাওয়ার মজাই আলাদা। খেজুরের রস শীতের সময় ভালোই, ঠান্ডাটা আজকে অল্প আছে, তাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। চলে আসলাম সেই খেজুর গাছের কাছে, যেখান যেখান থেকে আমি খেজুর রস পারবো। আর সেই ভাইটা অভি, ও ওদেরই গাছ, তোকে বলে রেখেছিলাম, ও সেই গাছে উঠে রস পাড়ছে। আসার সময় অনেকবার আমাকে ফোন করেছে কখন আসছো কখন আসছো। তা সকালবেলা বললাম আসছি, তো ছটা নাগাদ ওর বাড়িতে পৌঁছে গেছি। আর আমি যাওয়ার সাথে সাথেই ও গাছে উঠে গেছে। অনেকগুলো গাছ আছে ওদের, তো তিনটে গাছ থেকে এক এক করে রস পাড়ছে, পেরে পেরে জমাচ্ছে। দেখা যাক কতটা রস হয়। বেশ গাছের হাইটগুলো অনেক বেশ বড়, আর একটু মেঘ হালকা মেঘলা ছিল, যে জন্য ছবিটা ভালো আসছে না, দেখলেই বুঝতে পারছেন একটু ডার্কনেস রয়েছে। এই তিন নম্বর গাছে উঠছে এখন।
এইটা আমার ফার্স্ট রস বেশি হয় দোকান।
বেশ ভালোই লাগছিল সকালবেলা গাছ থেকে রস পাড়া দেখতে, খুব ভালোই লাগে। কার না ভালো লাগে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে গাছ থেকে রস পেড়ে সেই রস খেতে। যাই হোক, আমার অনুভূতিটা খুব ভালোই ছিল। আমি আমার ভাগ্নে দুজনে মিলেই গাছ থেকে রস পাড়াটা দেখলাম খেজুর গাছ থেকে, তারপরে সেই রসটাকে নিচে নামাচ্ছে। খাটনি আছে, দেখলে মনে হচ্ছে আমরা তো খাবো বেশ আনন্দ করি, বাট ওই গাছে ওঠা গাছ কাটা প্রসেসটাই আলাদা। এই যে রস নামানো হয়ে গেছে, এক হাঁড়ি রস হয়েছে, সেগুলো ছেঁকে খাচ্ছে, আমার ভাগনা খাচ্ছে।
অনেকে আছে জীবনে খাইনি, খালি শুনেই আমি।
ফার্স্ট টাইম খেলাম, ফার্স্ট টাইম রস খাচ্ছি।
ও ও ফার্স্টে রস খাচ্ছে। এবার আমার জন্য তৈরি হচ্ছে, এবার আমি খাবো। কালারটা দেখুন একবার,
কালার আছে তো দোকানটার।
হুম ফাটাফাটি।
মোটামুটি তাও
এই রস ভরে নিচ্ছি, এই রসটা বাড়িতে নিয়ে আসবো। দেখুন কালারটা দেখেছেন কত সুন্দর। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম
fresh rosh, কে বলবো এটা মিক্সিং আছে, এটাই হয়ে যাবে।
এতে আরামসে হয়ে গিয়েছে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। এই যে রসটা নিচ্ছি, এটা বাড়িতে নিয়ে গিয়ে বানাবো হচ্ছে খেজুরের রসের পায়েস। দেখতে ভুলবেন না, মিস করবেন না, চ্যানেলের সাথে থাকুন। আগামী দিন দেখবেন খেজুরের রসের পায়েস।